পূর্ণিমা আর হাতে গোনা কয়েকটা দিন তারপরেই এসে যাবে বাঙালির প্রাণের উৎসব দুর্গোৎসব দিনেই পুণ্যলগ্নে খুঁটি দিয়ে শুরু হয়ে গেল বছরের মহা আয়োজনের প্রথম পদক্ষেপ পিংলার নম্বর জলচক গোকুলচক নাটেশ্বরী বাজার সার্বজনীন দুর্গোৎসবের কমিটির মণ্ডপ নির্মাণ গত কয়েক বছর ধরেই কমিটি থিমের দুর্দান্ত চমকে সারা ফেলেছে গোটা জেলায় টাইটানিকের জাহাজ কন্যা তীর কিংবা প্রেম মন্দিরের শুভ্রতা প্রতিবারেই দর্শনার্থীদের মুগ্ধ করেছে এই মণ্ডপ এবারের থিম একেবারে রাজকীয় উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কোচবিহারের রাজবাড়ি ইতিহাস শিল্প আর আবেগের মিশিলে তৈরি হবে এই স্বপ্নের দুর্গামণ্ডপ এই বিশাল পরিকল্পনার জন্য বরাদ্দ করা হয়েছে উনচল্লিশ লক্ষ টাকার বাজেট পুজোক্ত তাদের বিশ্বাস শুধু পশ্চিম মেদিনীপুর নয় কলকাতা এমনকি ভিন রাজ্য থেকেও ছুটে আসবেন এই শিল্পকর্ম দেখতে শুধু পুজো নয় এক ঐতিহাসিক সফর এক ভাস্কর্যে বন্দির সময় পিংলা থেকে সব্যসাচী আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি পশ্চিম মেদিনীপুর নমস্কার আজকে আমরা দশ নম্বর অঞ্চল জলচক গোকুলচক নাটশ্রী বাজার সর্বজনীন দুর্গোৎসব কমিটি আমাদের এবছর সাতষট্টিতম দুর্গোৎসব তার আজকে মণ্ডপের শুভ সূচনা হলো খুঁটি পূজার মাধ্যমে আমাদের এবছরের থিম রয়েছে কোচবিহারের রাজবাড়ি যেটি একটি ঐতিহাসিক প্রসিদ্ধ স্থান যেটি আগে আমাদের ভিক্টর জুবিলি প্যালেস নামে পরিচিত ছিল আমাদের সেই প্যালেসটির অনুকরণে এবছরের আমাদের এই মণ্ডপটি তৈরি হবে এই মণ্ডপ সেইখানে যেমন মণ্ডপটি দুই ধারে দুটো বড় বড় পুকুর রয়েছে আমাদেরও এই মণ্ডপের ঠিক পূর্ব পশ্চিম পাশে একটা অনঙ্গ সরোবর রয়েছে এবং আমাদের পূর্ব পাশেও একটি বড় সরোবর রয়েছে ঠিক তার মাঝখানে জলচল নাটেশ্বরী নেতাজি বিদ্যায়তনের এই মাঠে আমাদের এবছরে কোচবিহারের রাজবাড়ি মণ্ডপটি তৈরি হবে আমরা খুবই আশাবাদী দু হাজার একুশ সালে আমাদের গ্লোবাল ওয়ার্মিং হয়েছিল দু হাজার বাইশ হয়েছিল আমাদের টাইটানিক জাহাজ দু হাজার তেইশে হয়েছিল আমাদের বিবেকানন্দ রক কন্যাকুমারী হয়েছিল এবং দু হাজার চব্বিশে এই মাঠে আমাদের প্রেম মন্দির প্রত্যেক দিন লাখো লাখো মানুষের ভিড় হয়েছিল আমরা খুবই আশাবাদী বছর পূর্ববর্তী বৎসরগুলোর তুলনায় আরও অনেক অনেক বেশি দর্শনার্থী প্রত্যেক দিন আমরা টানতে পারবো কত বাজেট হয়েছে আমাদের এবছরের বাজেট উনচল্লিশ লক্ষ টাকা এবং এই মণ্ডপ তৈরি করতে আমাদের শিল্পীর সঙ্গে যা কথা হয়েছে প্রায় একুশ লক্ষ এক হাজার টাকা আশেপাশে আমাদের পুরো দশ নম্বর পিংলা ব্লকে দশ নম্বর অঞ্চল তো রয়েছেই নম্বর অঞ্চল আমাদের পাশের সবংয়ের রয়েছে ন নম্বর অঞ্চল দশ নম্বর অঞ্চল যেটা ভেমুয়া বলে আর বলপাই আছে আমাদের পিংলা ব্লকেরই পাঁচ নম্বর অঞ্চল মালিক গ্রাম অঞ্চল তাদের পুরো ফ্যামিলি প্রায় আমাদের সঙ্গে জড়িত থাকেন প্রচুর প্রচুর ভক্ত আসেন আমাদের শুধু পশ্চিম মেদিনীপুর না আমাদের পশ্চিম মেদিনীপুরের বাইরে এমন এমনকি আপনাদের আপনারা অবাক হয়ে যাবেন ঝাড়খন্ড বিহার থেকে পশ্চিমবঙ্গের বাইরে থেকেও আমাদের প্রচুর দর্শনার্থী এখানে আসেন এব কলকাতা থেকে হাওড়া থেকে প্রচুর পরিমাণে দর্শনার্থী আমরা গ্রামের মানুষ যেটা কোনোদিন দেখি না দশটার পর সাধারণত আমাদের লোক থাকতো না কিন্তু বিগত চার পাঁচ বছর আমাদের সারা রাত চার চাকা করে মানুষ দর্শনার্থীরা যারা হাওড়া হুগলি চব্বিশ পরগনা আমাদের এই মণ্ডপ দেখতে আসেন এবং প্রতিমা দর্শন করতে আসেন আমি সেক্রেটারি আমার জল দুর্গোৎসব কমিটির আমি আমার কাতিরবাবু বললেন আমরা চেষ্টা করি প্রতিবারেই জলচক কন্যাকুমারী থেকে প্রেম মন্দির আমরা দর্শকদের আনন্দিত যে সবসময় তৈরি থাকি এবারও আমরা কোচবিহারের রাজবাড়ি কোচবিহারে নিয়ে আসছি আর আমাদের এবারের যেটা হচ্ছে প্রতিমা প্রতিমা প্রতি বছরের আমরা সাবেকি করে থাকি এবারেও আমাদের প্রতিমা দান করবেন আমাদেরই একজন প্রধান শিক্ষক এবং জলচর নাটেশ্বরীর শিক্ষক এবং উনি আমাদের প্রতিমা দান করবেন ওনার দান আমরা প্রতিবারই নিয়ে থাকি এবারও নিয়েছি ওনাকে এই জন্য আমাদের কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আশা করি এই প্রতিমা দেখার জন্য আমরা সবাই আসবেন এবং দেখবেন আনন্দ পাবেন এইটুকু আমাদের কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন থাকবে দর্শকের কাছে আবেদন থাকবে